আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। স্কোয়ারেন্ট তো ভালো করলো, ভলিউমটাও আনইউজুয়াল হয়ে যেতে পারে। সো সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। ইটিএল মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও। আগামী দিনের জন্য কিন্তু ভাইটাল যে কারেকশন না হয়ে যদি আর একটু গ্রিন ক্যান্ডেল জেনারেট করতে পারে, সো সেই ক্ষেত্রে আপসুইংয়ে কিন্তু একটা ফেজ হবে। সো এটাও নতুন করে একটু ট্রেড প্ল্যান করার জায়গা হবে আপকামিং ডেজ। ফাইন ফুডস আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক, পরের দিনের রিফ্লেকশন ভালো না, তো এরপরে কারেকশন হলেও হতে পারে। কিন্তু যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, এই ছোট্ট সুইংয়ের পরে কিন্তু আবার আপসুইংও হতে পারে। সো খুবই ইনডিসাইসিভ জায়গার মধ্যে আছে। ফরচুন আসলে প্রপার একটা side swing, side trend maintain করে চলতেছে। সো এই ধরনের স্টক ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। ফুয়াং ফুড, ফুয়াং সিরামিক কোনোটার সিনারিওই ভালো মনে হচ্ছে না। জিবিপি পাওয়ার অবজারভেশনের ভেতর রাখতে পারেন, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে এবং ক্যান্ডেলস্টিক কিন্তু ফ্লো কিন্তু উপরের দিকে যাচ্ছে, যদিও খুব ডিসাইসিভ কোনো কিছু আসতেছে না। তো ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে গোল্ডেন জুবিলির মধ্যেও কিন্তু half hearted bounce back, so অবজারভেশনের মধ্যে রাখতে পারেন। জিপি আজকে ভালো করলেও আনইউজুয়াল ভলিউম টাইপ মনে হচ্ছে, তো দেখা যাক। জিকিউ বল পেন ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। এইচআর টেক্স আজকে ভালো রিফ্লেক্টেড হয়েছে, সো ভলিউমটাও পেয়েছে। ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে আপকামিং ডেজ। আইসিবির কথা বলতে চাই, যারা সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করতে চান, ডেফিনেটলি কিন্তু আইসিবি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কনভেনশনাল সাপোর্টের কাছে যদি এখনও আসে নাই, কিন্তু ডেফিনেটলি এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা যারা একটু লম্বা সময় ধরে থাকতে চান। তারপরে বলছি যে একবারে এন্ট্রি দিয়ে ফেলাটা ওয়াইজ না, একটু ধাপে ধাপে কেনাটা হচ্ছে ওয়াইজ। আইসিআইসিএলকেও অবজারভেশনের ভিতরে রাখতে পারেন, ক্যান্ডেল তো ভালোই এসছে, ভলিউমটাও রিসেন্ট টাইমস কিন্তু একটু ডেভেলপ করতে পেরেছে। ইন্ট্রাকোর কথাও বলতে চাই, সুইংটা কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশনের মধ্যেই আছে, ভলিউমটাও পেয়েছে এবং ডেভেলপ রাখতে পারলে অ্যাটলিস্ট ওর সামনে যে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে। ইসলামী ব্যাংকের মধ্যেও খুবই ছোট পরিসরে বাউন্স ব্যাক, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং। ইসলামিক ইন্স্যুরেন্সের কথা তো কিছুদিন ধরে বলতেছি, চার্টে সবুজ আসতেছে, আজকে ভলিউমও পেয়েছে, সো এক্সপেক্টেড কিন্তু এখান থেকে ছোট হলেও একটা আপসুইং। আইএসএনের মধ্যে তো নতুন করে ভালো ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটা ভাইটাল হবে, যদি ডিক্লাইনিং হতে থাকে তাহলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারবে বলে মনে হয় না, সো অবজারভেশনের ভেতরে রাখেন। আইটিসিও কিন্তু এই রিটেস্টের ভালো রিফ্লেক্টেড হয়েছে, সো অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। যমুনা অয়েলের কথাও বলতে চাই, একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে, আজকের ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল ভালোই এসছে, সো দেখা যাক। খান ব্রাদার্স তো আজকেও ভালো করেছে, সো গতকালের এই হাফ হার্টেড বাউন্স ব্যাকটাই পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে। ছোট পরিসরে খান ব্রাদার্সও কিন্তু ট্রেন্ডি, মানে আপ ট্রেন্ডি সিনারির মধ্যে আছে, এই যে একটা আপসুইং দেন কারেকশন হয়ে আবার একটা আপসুইং, ভলিউমটা ডেভেলপ রাখতে পারলে আপসুইং এর ফেস হলেও হতে পারে। কেয়া কসমেটিক্সের কথাও বলতে চাই, কারেকশনের পরে এই বাউন্স ব্যাক টাইপ সিনারিও থেকেই কিন্তু আপসুইংয়ের দিকে যাচ্ছে, যদি এই সিনারিওটাও খুব একটা ভালো এরকমও না, ইন্ডেক্সের উপরে হয়তো অনেক কিছু ডিপেন্ড করবে, ইন্ডেক্স পজিটিভলি প্লে করলে মুভিং এভারেজ 20 পর্যন্ত রেসপেক্ট করতে পারে। আর ডাউন ট্রেন্ডের আপসুইং তো সবসময় ছোটই হয়। কোহিনুরের কথাও বলতে চাই, লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে, সো এগুলো সুইংয়ের নিচের দিকে আছে, অল্প অল্প করে ডেফিনেটলি ট্রেড প্ল্যান করা যেতে পারে লম্বা সময়ের জন্য। কেপিপিএল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসেছে, ভলিউমটাও হাফ হার্টেড ওয়েতে অ্যাক্টিভ ওয়েতেই আছে, যদিও মুভিং এভারেজ থেকে দূরে, কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। দেখা যাক আপকামিং ডেজ কেমন বিহেভ করে। লেগাসি ফুডের মধ্যেও কিন্তু ট্রেন্ডি প্রবণতা আছে, এই যে একটা আপসুইং কারেকশন হয়ে আবার একটু মুভিং এভারেজ ঘেসে ঘেসেই কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে, যদিও আজকের দিনের ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খুব একটা ভালো না। লাফার্জকেও অবজারভেশনের মতো রাখতে পারেন, প্রপার ডাউন ট্রেন্ডি ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে একটা বাউন্স ব্যাক পেলে এটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। লিব্রা ইনফিউশন ওগুলোকে তো সেলস সিনারি বলতে চাচ্ছি, কারণ ভলিউমটা ডিক্লাইনিং। লিন্ডিবিডি ভালো লেগেছে গতদিন, এটাও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক হতে পারে, যদিও ভলিউমটা একটু বেটার ডেভেলপ করতে পারলে ভালো হতো, সো অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। লাভেলও কনভেনশনাল সাপোর্টের আশেপাশে কিন্তু ঘুরঘুর করতেছে, অ্যাজ এ হোল চার্টে যে খুব একটা ক্লিয়ার প্যাটার্ন আছে আমার কাছে এরকম না। মতিন স্পিনিংয়ের কথা বলতে চাই, অবজারভেশনে তো রাখতে পারেন, কারণ চার্টে সবুজ আসতেছে, ভলিউমটাও কিন্তু হালকা হালকা ওয়েতে ডেভেলপ করার চেষ্টা করতেছে। আর উপরের দিকে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচের দিকে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। ফাইন্যান্স সেক্টরের মধ্যে মাইনাস ফাইন্যান্স সিনারিও তো ভালো মনে হচ্ছে না, আরও কারেকশন হবে, ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন এরকমই মনে হচ্ছে। মিলেট ব্যাংক এই হাফ আওয়ারের তো পজিটিভ সিনারিও, পজিটিভ সিচুয়েশন দেখাতে পেরেছে। তো সামনে চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে যে প্রিভিয়াস সুইং যে টপটা, কয়েকটা সুইংয়ের টপ মিলে যে একটা রেজিস্ট্যান্স জোন পরিণত হয়েছে, এই জায়গাটাকে সাকসেসফুলি ব্রেক করে যাওয়া। তো এটাই দেখতে চাই এই সুইংটা আসলে এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে কিনা। মিরাকল তো নতুন করে ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু হয়েছে, ভলিউমটা অ্যাক্টিভ রাখলে কিন্তু সুইংটা অনেক দূরে যেতে পারবে। মুন্নু এজিএমএল এর কথাও বলতে চাই যে ওর মধ্যেও কিন্তু একটা কার্ভ চলে আসতেছে। কার্ভটা কেমন কার্ভ, এই যে কারেকশন হয়েছে, কারেকশন হয়ে কিন্তু আস্তে আস্তে ও কিন্তু একটু স্টেবিলাইজ হয়ে এটাকে যদি আমরা ড্র করে দিই আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন হতে পারে। তো সেই দিক থেকে চিন্তা করলে এগুলা ভালো জায়গা একটু লম্বা সময় ধরে, কিন্তু রেডি স্টক না। কিন্তু আমরা যারা ট্রেডিংটা প্র্যাকটিস করি তারা রেডি স্টকে থাকতে চাই যে আজকে ভালো বাউন্স ব্যাক দেখে বাই করলাম, কাল পরশুর মধ্যে একটা রেজাল্ট পাওয়া যাবে। তো এরকম রেডি সিনারিওতে নাই, কিন্তু একটু লম্বা সময় প্ল্যান করলে এগুলো খুব ভালো জায়গা আমার কাছে এরকম মনে হচ্ছে। মুন্নু সিরামিকের মধ্যেও half hearted bounce back scenario আছে। মুন্নু ফ্যাব্রিক্স রিসেন্ট টাইমস কিন্তু ভলিউমটা ডেভেলপ করেছে, এই মাঝখানে যে ভলিউমটা অনেক কমে গিয়েছিল এখানে কিন্তু ভলিউমটা পাচ্ছে, ডেফিনেটলি পজিটিভ সাইন। মনসপলের কথাও বলতে চাই, এটাও এইসব জায়গাগুলোও সুন্দর লাগতেছে যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে। ইন্ডেক্স প্লে করলে এখান থেকে তো একটা আপসুইং এক্সপেক্টেড। মেঘনা পেট্রোলিয়াম আনইউজুয়াল আপসুইংয়ের দিকেই যাচ্ছে, সো এটাই দেখতে চাই যে আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়, যেহেতু ভলিউমটা ছোট পরিসরে অ্যাক্টিভ আছে এটাই বলতে হয়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের মধ্যেও এটাও একটা হাফ বাউন্স ব্যাক হতে পারে। নাভানা সিএনজি ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও উপরের দিকে যাওয়ারই কিন্তু রিফ্লেকশন। নাভানা ফার্মার মধ্যেও half hearted bounce back scenario. NRB bank ছোট্ট একটু কারেকশনের পরে তো আবারও একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। এনটিউবস অ্যাজ এক্সপেক্টেড কারেকশন রিফ্লেকশনের মধ্যেই আছে। এই মুভিং এভারেজ 20টাও একটা ভালো রেফারেন্স হতে পারে। তো এর আগে এখান থেকে যদি একটা half hearted bounce back generate করতে পারে, যেটা আমরা এই যে এখানে দেখেছি, তাহলে কিন্তু সুন্দর একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। Orion fashion as expected correction রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। মুভিং এভারেজ 50টাকে রেসপেক্ট করে কিনা এটি দেখার অপেক্ষা। অরায়ন ফার্মার মধ্যেও সিনারিও ভালো না, পেনিনসুলার মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো আসে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত যদি আপকামিং ডেজ কোনো রিটেস্ট না আসে। কাশমের কথা যদি বলি, এই বাউন্স ব্যাকটা কিন্তু খুবই সুন্দর ছিল প্রপার কারেকশনের পরে, কিন্তু বাউন্স ব্যাকের পরের দিনটা খুবই ভাইটাল। এই বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হয়, সেই বাউন্স ব্যাক কিন্তু ফ্রুটফুল ইন জেনারেল কেসেস হয় না, ভলিউমটাও ডিক্লাইনিং। সো এই বাউন্স ব্যাকেও কেউ ট্রেড প্ল্যান করে থাকলে as early as possible exit plan করে ফেলাটাই ওয়াইজ। রহিম টেক্স লোপেডের মধ্যে এই বাউন্স ব্যাকের কিন্তু পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে।
ভলিউম অ্যাক্টিভ রাখলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে, না হলে হয়তো এইখান থেকেই কারেকশন হতে পারে। রিলায়েন্স ওয়ানের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, ক্যান্ডেল ওয়াইজ যদিও সেল সিনারিও, তো এটাই দেখতে চাই আপকামিং ডেজ কেমন বিহেভ করে। রবি আনপ্রেডিক্টেবলি বলতে চাই, যেহেতু মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করতেছে, একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে, সো দেখা যাক। রূপালী লাইফ তো ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে না। সালভো অনেক লালের পরে এই কারেন্ট সুইংয়ে তো সবুজ টাইপের ক্যান্ডেল এসছে। অ্যাজ এ হোল যে খুব ডিসাইসিভ এমনও কিছু মনে হচ্ছে না। এসবিএসসি ব্যাংক অবজারভেশনের ভিতর রাখতে পারেন, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, যদিও মুভিং এভারেজের উপরে অনেক উপরে ইনফ্যাক্ট এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা না, নিচে আসলে দেন চিন্তা ভাবনা করা যেতে পারে। শাসা ডেনিমের কথা বলতেই চাই, টেক্সটাইল সেক্টরের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমটাও গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, সুইংটাও কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশনের মধ্যে আছে, so looks very good to me. Sonargaon তো এই রিটেস্টের পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে নাই, সো যেহেতু ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, সো কারেকশনের ফ্লোতেই পারহ্যাপস ভাবা উচিত। প্রপার একটা কিন্তু আনইউজুয়াল ওয়েতে ট্রেন্ডি সিনারিওর মধ্যে আছে। তশরিফা সেল সিনারিও টাইপই তো বলতে চাই, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সামহাও আবার ভলিউম ডেভেলপ করলে সুইংয়ের কিন্তু আরও ফেজ হতে পারে, সো অবজারভেশন তো রাখতে পারেন, আদারওয়াইজ কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে, যেহেতু এই টাইপের সিনারিওটা এসছে একটা আপসুইংয়ের পরে। ইউনিয়ন ক্যাপ ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। পক্ষান্তরে Union Insurance looks good, chart সবুজ আসতেছে, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, অবজারভেশনের ভেতরে তো রাখতেই পারেন। ইউনাইটেড ইন্স্যুরেন্সও কিন্তু ভালো, যেহেতু ভলিউম পেয়েছে নতুন করে, সো এক্সপেক্টেড তো উপরের দিকে যেতে পারবে। উত্তরা ব্যাংকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, খুবই সুন্দর। টেক্সটাইল সেক্টরের মধ্যে ভিএফএস এর কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও একটা আপসুইংয়ের দিকেই কিন্তু যাচ্ছে, ভলিউমটা যেহেতু খুবই সুন্দর ডেভেলপ করতে পারছে, সো আমরা এখান থেকে একটা বড় সুইং দেখলেও হয়তো অবাক হব না। আবার এটাই যদি আনইউজুয়াল ভলিউম হয়ে যায়, মানে সুইংয়ের শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আবার কারেকশন শুরু হতে পারে, সো অবজারভেশনের ভিতরে রাখলেও রাখতে পারেন। ওয়ালটনের কথা বলতে চাচ্ছি, একটা সাইড সুইং মেনটেন করেই তো চলতেছিল, কিন্তু রিসেন্ট যে ফ্লো, এখানে যদি একটা কার্ভ ড্র করি, যে এই পর্যন্ত কিন্তু অলমোস্ট একটা সাইড সুইংয়ের মধ্যেই ছিল। তো রিসেন্ট ফ্লো আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে হয়তো কারেকশন হয়ে নিচের দিকে চলে আসবে, কারণ এই দুইটা ক্যান্ডেল এরকম ইন্ডিকেট করতেছে। তো সেই প্রেক্ষাপট থেকে সিনারিও খুব একটা ভালো বলতে চাচ্ছি না। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের মধ্যেও আপওয়ার্ডেড রিটেস্ট টাইপ সিনারিও, যেহেতু মুভিং এভারেজ থেকে খুবই দূরে, ভলিউমটা ডিক্লাইনিং, কখনোই তো সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। ওয়াইপিএল সিনারিও ভালো না। জাইন স্পিনিংয়ের কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, কিন্তু যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ করেছে, সুইং আরও ফেজ হলেও হতে পারে। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে সুইং আরও ফেজ হয়তো এক্সপেক্টেড, যেহেতু ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ লেভেলে আছে। So let's see. পরিশেষে যদি ইন্ডেক্সের ডে চার্টটা দেখি, ইন্ডেক্স আসলে একদম ইনডিসাইসিভ অবস্থাতেই আছে, আমার কাছে এরকমই মনে হচ্ছে। খুব ভালো করতে পারতেছে না, খুব বড় কারেকশন যে হচ্ছে এরকমও হচ্ছে না। লাস্ট 2 দিনের রিফ্লেকশন যদি দেখি, আমার কাছে মনে হচ্ছে এখান থেকে ছোট হলেও একটা upswing expected, at least previous সুইংয়ের যে টপ এই পর্যন্ত হয়তো রেসপেক্ট করবে, যদিও আমার চিন্তা ভাবনার সাথে মার্কেটের অ্যাকচুয়াল সিনারিওর মিল নাও থাকতে পারে, কারণ আমার চিন্তা ভাবনা দিয়ে তো আসলে মার্কেট চলে না, মার্কেট মার্কেটের মতোই চলে। সো আপকামিং ডেইজ আমরা এখান থেকে প্রপার একটা আপসুইং এক্সপেরিয়েন্স করব, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.